দেখে মনে হতে পারে কোনো অ্যাকশন চলচ্চিত্রের সেট এটি। ৫ আগস্ট গণ অভ্যুত্থানের আগে ও পরে যে কয়টি থানা হামলা ও লুটের শিকার হয়, তার মধ্যে সবথেকে বেহাল অবস্থা এই যাত্রাবাড়ী থানার। এখন চলছে সংস্কারের কাজ। তবে জননিরাপত্তা নিশ্চিতকারী আইন শৃঙ্খলা ব্যবস্থা ভেঙে পড়লে তা কতটা ভয়াবহ হতে পারে তা দেখতে আমাদেরকে যেতে হবে ঠিক এই যাত্রাবাড়ী থানার পাশের এলাকায়।
২৭ আগস্ট রাত ৯টা, যাত্রাবাড়ির শহীদ জিয়া স্কুলের পাশের এই এলাকায় ঘরে ঢুকে দুর্বৃত্তরা ছুরিকাঘাতে নির্মমভাবে জখম করে অন্তঃসত্ত্বা নারী সীমা আক্তারকে। ঘটনার পর দ্রুত হাসপাতাল নিয়েও বাঁচানো যায়নি মা ও ৭ মাসের সন্তানকে।
আমার 7 মাসের বাচ্চা পেটে আমার মায়ের না ভাই, আমার মারিস না। তারপরও আমার মায়ের চাকু দিয়ে আঘাত করে থুইয়া গেছে, এমনভাবে আঘাত করছে যিনি না বাঁচে শেষ করে থুইয়া গেছে। কিভাবে থাকি কন, বাচ্চারার বুকে বাবুটার ছবি আছে, বুকের মধ্যে ছুরি ঢুকছে যায়।
পরদিন যাত্রাবাড়ী থানায় মামলা করতে গেলেও সাধারণ ডায়েরি নেয় Police. অবশ্য ৩ দিন পর মামলা রুজু হলেও ২ সপ্তাহ পরেও এই ঘটনার কোনো কুল কিনারা করতে পারেনি Police.
তারা আমাদের মামলা নিছে, কিন্তু Police থেকে এখনো পর্যন্ত কাজ করে নাই, কিচ্ছুই করে নাই। তারা আসছিল, তারা বলতেছে আমাদের কাছে এখনো কিছু নাই, আমাদের অস্ত্র নাই, আমাদের কোনো সরঞ্জাম নাই, আমরা নিরাপত্তাহীনতায় আছি।
যাত্রাবাড়ী থানার দশা এতই ভয়াবহ যে এই থানার কার্যক্রম চলছে ডেমরা থানায়। লোকবল সংকটের পাশাপাশি মনোবল সংকট সহ নানাবিধ কারণে যাত্রাবাড়ির মতো বেশিরভাগ থানাতেই কচ্ছপ গতিতে চলছে অপারেশনাল কার্যক্রম। ডেমরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলছেন, পুলিশের মনোবল ফিরিয়ে এনে পুরোদমে কাজ শুরু করতে কিছুটা সময় লাগছে।
আমাদের জনবল সংখ্যা একটু কম, যে কারণে আমরা ফ্রিকোয়েন্টলি মুভমেন্টে নাই। নিরপেক্ষ কাজ করলে আমরা মানুষের আস্থা ফিরে পাবো। একটা দেশে অনেকগুলো রাজনৈতিক দল থাকবে, কোনো দলের দ্বারা মোটিভেটেড হয়ে আমরা কাজ করব না।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম কাজ হবে জননিরাপত্তা জোরদার করা। এজন্য আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সংস্কার ও নজরদারি বাড়ানোর দাবি সাধারণ মানুষের।
দায়িত্বগুলো ছিল ওইগুলো পুরোপুরিভাবে পালন করতে ওনারা ব্যর্থ হয়েছেন।
আমি গিয়ে একটা নর্মাল জিডি করতে পারতেছি না, বা অনেকে মামলা করতে পারতেছে।
পুলিশের দরকার হলে পুরো টিমটাকে ওনাদের হচ্ছে এটা একটা আমূল পরিবর্তন অবশ্যই করতে হবে।
শুধু যাত্রাবাড়ি নয়, আদাবর, উত্তরা, DMP র অর্ধশত থানার মধ্যে মিরপুর সহ ২২টি থানা দাঁড়িয়ে আছে এমন পোড়া ক্ষত নিয়ে। তবে ধীরে হলেও চলছে সংস্কার কাজ। আদাবর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার দেয়া তথ্য মতে, ইতিমধ্যে লুট হওয়া অস্ত্রের প্রায় ৬০ ভাগ উদ্ধার করা সম্ভব হয়েছে। চন্দ্রিমা চৌধুরী, সময় সংবাদ, ঢাকা।